ইংরেজি নতুন বছর উদযাপনের রীতির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। নতুন বছরকে বরণ করে নিতে করা হয়ে থাকে বিশেষ আয়োজন, যাদের মাঝে একটি হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা জানানো। সাদামাটাভাবে আমরা wish you a happy new year অথবা Happy New Year বলে থাকি, কিন্তু আমরা চাইলেই ইংরেজিতে একটু ভিন্নভাবে নতুন বছরের শুভেচ্ছা জানাতে পারি। তাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ইংরেজিতে আমাদের প্রিয় মানুষদেরকে হ্যাপি নিউ ইয়ারের উইশ করতে হয়। তো বুঝতে পারছো ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। So watch the video till the end and definitely you will learn something new after watching this video. So let's begin. Cheers for yesterday's achievements and tomorrow's brighter future. অর্থাৎ পুরনো দিনের প্রাপ্তিগুলোর জন্য কৃতজ্ঞতা এবং সামনের দিনগুলোর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। May your year be filled with warmth, adoration and cheers. এটার অর্থ হচ্ছে আপনার নতুন বছরে আপনার জীবন হোক ভালোবাসা, সাফল্য এবং সুখে পরিপূর্ণ। Forget the bad times. You have 12 new chapters and 365 new opportunities. Happy New Year. এটার অর্থ হচ্ছে খারাপ সময়গুলো ভুলে যাও, তোমার 12টি নতুন অধ্যায় আছে এবং 365টা নতুন সুযোগ আছে। নতুন বছরের শুভেচ্ছা। A new year means a new chapter. I hope 2022 in an incredible part of your story. এটার অর্থ হচ্ছে নতুন বছর মানে নতুন একটা অধ্যায়। আমি আশা করি 2022 সাল আপনার অবিশ্বাস্য একটা গল্পের অংশ। Happy New Year. It's time to forget the past and celebrate a new beginning. এটার অর্থ হচ্ছে শুভ নববর্ষ। এটাই সময় অতীত ভুলে যাওয়ার এবং একটি নতুন শুরু উদযাপন করার। Cheers to a new year and another chance for us to get it right. অর্থাৎ নতুন বছরকে স্বাগতম এবং এই বছর আমাদের ভুল ত্রুটি কাটিয়ে ওঠার জন্য আরেকটি নতুন সুযোগ দিবে। You made my year exceptionally amazing. অর্থাৎ তোমার কারণে আমার এই বছরটি অসাধারণ কেটেছে। সাধারণত খুব কাছের মানুষ যারা সবসময় আপনার পাশে থেকে সাহায্য করেছে, নতুন বছরে তাদের এভাবে ধন্যবাদ জানানো হয়। May all your endeavours meet great success. অর্থাৎ নতুন বছরে আপনার সকল প্রচেষ্টা হোক সাফল্যমণ্ডিত। ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রে অথবা কর্মক্ষেত্রে বস অথবা সহকর্মীকে এইভাবে নতুন বছরের শুভেচ্ছা জানাতে পারেন। May this new year bring more wonderful opportunities to work together. অর্থাৎ আশা করি নতুন বছর আমাদের একসঙ্গে কাজ করার জন্য আরও সুযোগ করে দেবে। ব্যবসা বা পেশাগত ক্ষেত্রে জড়িত মানুষদের আপনি এইভাবে শুভেচ্ছা জানাতে পারেন।
May this new year bring you enormous number of opportunities and success. A very happy new year to you all.
Thanks for watching this video.